মনে রাখুন, পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন, ও আমার সাহাবীরা মনে রাখো, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি ও কামা ক্বালা আলাইহিস সালাম। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন, মুসলিম তো ওই লোকটাই মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার হাত এবং জবান থেকে অন্যান্য মুসলমানেরা নিরাপদে থাকতে পেরেছেন, আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন সেই মানুষটাই মুসলিম।
আরেকটু মন খুলে বলেন।
যে মানুষটা তার হাত দিয়ে কাউকে কষ্ট দেয়নি, হাত দিয়ে লিখে কাউকে কষ্ট দেয়নি, হাত দিয়ে অন্যায়ভাবে কাউকে আঘাত দিয়ে কষ্ট দে আঘাত দিয়ে কষ্ট দেয়নি, আল্লাহ পাকে নবী বললেন, কিংবা জবান দিয়ে জবান দিয়ে কোনো কথা কুকথা বলে, জবানে গালি দিয়ে, জবানে অপপ্রচার করে, মিথ্যা দুর্নাম রটিয়ে, প্রোপাগান্ডা রটিয়ে কষ্ট দেয়নি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকে নবী জানিয়ে দিয়েছেন ওই মানুষটাই হলো মুসলিম।
আরেকটু মন খুলে বলেন।
আমি জানি না গো আপনাকে বোঝাতে পারছি কিনা। মহান আল্লাহ জানিয়েছেন সূরা ইয়াসিনের পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, আলিয়ামা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। মহান আল্লাহ জানিয়েছেন সেদিন আমি জবান বন্ধ করে দেব, আর বান্দার হাত আমি আল্লাহ আমার সাথে কথা বলবে।
কি করবে? হ্যাঁ,
ফেসবুক দিয়ে যারে যারে গাইল দেছো সব, সাধারণত ফেসবুকে আমার কোনো একটা পোস্ট টোস্ট দেখবেন না, আমার সময় নেই। বছর সালে এক একটা পোস্ট দেই, হয়তো খাদিজার একটা পোস্ট করলুম, জামিয়ার একটা পোস্ট শেয়ার করলুম, এই এই সারা বছরে ফেসবুকে আমার নামে লেখালেখি লেখালেখি সম্পত্তি অল ইন্ডিয়া সুন্নাত অল জামায়াতের নামে, সেই সম্পত্তির নকল দলিল তৈরি হয়েছে। অল ইন্ডিয়া সুন্নাত আল জামাতের নামে যে রেকর্ড ছিল সেই নকল দলিল দেখিয়ে রেকর্ড কেটে দেওয়া হয়েছে। এরপরেও ফেসবুকে জি নিজের সাধুত্ব জাহের করার চেষ্টা করছে।
আল্লাহর হ্যাঁ তো কসম করবে তো।
যারা বেশি মিথ্যে কথা বলে তারা বেশি বেশি আল্লাহর কসম করে।
জবাব আল্লাহর কাছে দিতে হবে না বলেন? ওই হাদিসটাকে আবার স্মরণ করুন। ও বাবাজিরা ভাইরা, যে হাদিসটা আমি বুখারী শরীফ থেকে বলছিলাম, আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, আল্লাহ পাকের হাবিব জানিয়েছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি ও কামা ক্বালা আলাইহিস সালাম। আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, মুসলমান তো ওই লোকটাই। আল্লাহ পাকে নবী বললেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার হাত আর জবান থেকে অন্যান্য মানুষেরা নিরাপদে থাকে, যে হাত দিয়েও মানুষকে কষ্ট দেয় না, জিভ দিয়েও মানুষকে, হাত দিয়েও জিভ দিয়েও। সম্পত্তি ধরুন আমার, আমার দিকে তাকান দু মিনিট, দু মিনিট আর একটা কথা বলি। সম্পত্তি ধরেন আমার, সেই সম্পত্তি আপনি যদি আপনার নামে রেকর্ড করতে চান, রাস্তার ধারে আমার পাঁচ কাঠা সম্পদ আছে, তার দলিল আমার বাড়ির, রেকর্ড আমার বাড়ি, জি সব আমার। এখন যদি মনে করেন নকল রেকর্ড বার করব, আপনি কিভাবে করবেন? তার রাস্তা একটাই, জি অফিসারকে ঘুষ দিতে হবে। হ্যাঁ না বলবেন তো? মনে রাখবেন মুসলমান, একদিকে মিথ্যাবাদীদের উপরে তো আল্লাহর গজব হয়। ও বাবাজিরা ভাইরা, আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, মহান আল্লাহ ঘোষণা দিয়েছেন, লানাতাল্লাহি আলাল কাযিবিন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, মিথ্যাবাদীদের উপরে আল্লাহর লানাত, মিথ্যাবাদীদের উপরে আল্লাহর গজব। ও বাবাজিরা ভাইরা, পরন্তু মনে রাখুন, যদি আমার নামে রেকর্ড সম্পত্তি, আপনার নামে যদি আমার আমার অরিজিনাল রেকর্ড কেটে দিয়ে যদি আপনার নামে সে রেকর্ড বার করতে হয়, তাহলে এ তো এমনি এমনি হবে না, মাঝখান দিয়ে কিছু মাল লাগবে না, লাগবে না?
জোর করে বলেন।
মাঝখান দিয়ে যে টাকাটা দেওয়া হবে, ওরে বাংলায় কি বলে?
জোর করে বলেন। ঘুষ দেওয়া জায়েজ আছে ইসলামে? হুজুরের জন্য জায়েজ?
আমার কথা বুঝতে পারিনি।
ঘুষ না দিলে হবে? ও ঘুষ না দিলে নকল দলিল হবে? ঘুষ না দিলে জাল দলিল তৈরি হবে? হ্যাঁ,
কোন হুজুরের পাল্লায় পড়লাম? প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন, ও আমার সাহাবীরা মনে রাখো, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, আল্লাহ পাকের নবী বিশ্বের মানুষদেরকে সতর্ক করলেন। নবী আমার বললেন, ও আমার সাহাবীরা,
আমার উম্মত উম্মতিরা মনে রাখো, আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার, ও কামা ক্বালা আলাইহিস সালাম। আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, ঘুষদাতা ঘুষ গ্রহীতা উভয়ের জায়গা জাহান্নাম। উভয়ের জায়গা। ঘুষদাতা যেমন সমাজ বিরোধী, ঘুষ গ্রহীতাও তেমন সমাজ বিরোধী।
ঘুষদাতাও যেমন জাহান্নামী, ঘুষ গ্রহীতাও তেমন জাহান্নামী। ও ভাইরা আমার, চট করে একটু বলুন, দয়া করে আমায় বুঝিয়ে বলুন না, মানে আমার নামে জমির দলিল, আমার নামে জমির রেকর্ড, এখন যদি জমির নকল দলিল তৈরি করতে হয় তাহলে ঘুষ তো সেখানে লাগবে। যদি অরিজিনাল রেকর্ড কেটে দিয়ে যদি জাল রেকর্ড বার করতে হয় তার জন্যেও ঘুষ লাগবে। একটু দয়া করে কি বলবেন, ঘুষ তো একদিকে সাধারণ মানুষদের জন্য যেমন হারাম, ঠিক ততই বছর আলেমদের জন্যেও তো হারাম। শুধু হারাম নয় গো, বরং বললে বলা যায় আলেমদের জন্য একটু বেশি হারাম হওয়াটাই স্বাভাবিক। কিন্তু কোন হুজুরের পাল্লায় পড়লাম, হুজুর মিথ্যা বলতেও ভয় পায় না, হুজুর তার জবানটাকেও সামলাতে পারে না, হুজুর তার হাতও সামলাতে পারে না, হুজুর ঘুষ দিতেও ভয় পায় না, জাহান্নামের রাস্তা ধারণ করতেও ভয় পায় না। বড় লজ্জার সঙ্গে বলতে হয়, আজকে সমাজের সাধারণ জনগণের যারা সাধারণ জনগণের যারা এই জাতের হুজুরগুলোকে, এই জাতের হুজুরগুলোর নামে জিন্দাবাদ দিয়ে চলেছে, বড় লজ্জার সঙ্গে বলতে হয় মিয়া, হুজুরের জায়গা যদি জাহান্নাম হয় তাহলে এই জাতের হুজুরের অনুসারী যারা, এদের জায়গা কোথায়? তুমি যে কলম দিয়ে কলম দিয়ে অরিজিনাল অরিজিনাল দলিলের জায়গায় নকল দলিল বানাতে গেলে সেখানেও তো কলম লাগবে, লাগবে না? লাগবে না? জোর করে বলেন। অরিজিনাল দলিল কেটে যদি নকল দলিল বানাতে হয় সেখানে কলম লাগবে। ও বাবাজিরা ভাইরা, আর আল্লাহ তো সূরা কালামের একদম শুরুতেই কসম দিয়েছেন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন, মহান আল্লাহ জানিয়েছেন, এবং আর কলমের কসম আল্লাহ পাক রব্বুল আলামিন করলেন কলমের কসম, ওয়া মা ইয়াসতুরুন, এবং কলম দিয়ে তারা যা লেখে তারও কসম। কলমেরও কসম, কলম দিয়ে তারা যা লেখে তারও।
কেন কসম দিচ্ছেন? তোর গা কলম দে, তোরা যা করবি।
বান্দা বান্দি শোন, তোদের কলম দিয়ে তোরা যা করবি
তার পুরস্কার ভালো হলে পুরস্কার, খারাপ হলে তিরস্কারটাও বুঝে পাবি।
তোমার হাত কি করেছে সব যদি আল্লাহর কাছে বলে দেয়, তাহলে তুমি হাত দিয়ে কলম ধরে যা যা করেছো নিশ্চয়ই সব আল্লাহর আল্লাহর আদালতে স্পষ্ট হয়ে যাবে।
হ্যাঁ না বলবেন তো? যাবে না, যাবে না। হ্যাঁ
জাল দলিল তৈরি করতে গেলে সেখানেও কলমের খোঁচা দরকার, কলমের লেখনী দরকার। কেউ বা হয়তো লিখেছে, ও বাবাজিরা ভাইরা, কিন্তু কেউ না কেউ তো ওটাকে লিখিয়ে নিয়েছে। যে লিখেছে সে যেমন অপরাধী, যিনি লিখিয়ে নিয়েছেন অপরাধী তার চেয়ে কম। তাহলে একাধারে এই জাল দলিল তৈরি করার জন্য সে অপরাধী, ঘুষ দেওয়ার জন্য আর এক অপরাধী।
হ্যাঁ না বলো না?
আবার সমাজের মাটিতে মিথ্যা প্রচার করার জন্যে, মিথ্যা প্রচার করার জন্যে, মিথ্যা প্রচার করে সাধু সাজবার জন্যে আর এক অপরাধী। ও বাবাজিরা ভাইরা, পরন্তু এটাও মনে রাখুন, যাদের এগেনস্টে জাল দলিল তৈরি করা হয়েছে তাদের নামে দুর্নাম বদনাম করার জন্যে আর এক অপরাধী। তাহলে একমুখী অপরাধী নয়, এ অপরাধ তো বহুমুখী অপরাধ। এত বহুমুখী অপরাধ, এত বহুমুখী অপরাধ, এতদিন তো জানতাম সাধারণ মানুষেরা করতে ভয় পায় না, কিন্তু বড় লজ্জার সঙ্গে বলতে হয়, ও ভাইরা আমার, এ যুগে তো দেখছি, এ যুগে তথাকথিত কথিত কিছু আলেম নামের জাহেল আর আলেম নামের জালেমদের অন্যায়গুলো করতে ভয় হয় না।
ঠিক না ভুল?
জবাব মানুষের কাছে না দিলে মহান আল্লাহর কাছে জবাব দিতেই
দিতেই রেডি হও।
মুফতি সাহেব এসেছেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাআত। মুফতি সাহেব হুজুর কিবলা, মুফতি সাহেব হুজুর কিবলা, নারায়ে তাকবীর, বারাকাল্লাহু ফি হায়াতিহি। ভাই, এই শেষ কথাটা বলি, আগামী মঙ্গলবার খাদিজা মাদ্রাসার খতমে বুখারীর অনুষ্ঠান বেলা এগারোটা থেকে দুটো, সাড়ে দশটা এগারোটায় শুরু হবে, দুটো পর্যন্ত চলবে। শেষ হাদিসটা মুফতি সাহেবই বরাবরই পড়ান, এবারও তিনিই পড়াবেন। সবাইকে দাওয়াত দিচ্ছি, মেহেরবানি করে যাবেন।
ত্রুটি বিচ্যুতি।